একটি দেশ 93,000 সৈন্য নিয়ে সবেমাত্র এক ভয়াবহ যুদ্ধে হেরেছে। সেই দেশই মাত্র 2 দশকের মধ্যে পৃথিবীকে অবাক করে দিয়ে ঘোষণা করল, আমরা এখন পারমাণবিক শক্তিধর। 1998 সালের মে মাস, বালুচিস্তানের চাগাই পাহাড় কেঁপে উঠল বিকট শব্দে। বিশ্ব দেখল পাকিস্তান হল পৃথিবীর সপ্তম পারমাণবিক শক্তিধর। কিন্তু কিভাবে? ৭১-এর চরম পরাজয়ের পর কিভাবে তারা জোগাড় করল এই ভয়ঙ্কর অস্ত্র? কারা দিল এই অস্ত্র তৈরির সরঞ্জাম? নাকি এর পেছনে লুকিয়ে আছে গুপ্তচর বৃত্তি, বিজ্ঞানীদের মেধা, তীব্র রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা আর রুদ্ধশ্বাস আন্তর্জাতিক ও ভূরাজনীতির এক রোমাঞ্চকর গল্প? আজ ডুব দেব সেই রহস্যময় জগতের গভীরে। আপনাদের সাথে আছি আমি Yousuf Sagor. সালটা 1971। ভারতের সহায়তায় পাকিস্তানের বুক চিরে জন্ম নিল স্বাধীন বাংলাদেশ। এই চরম পরাজয়ে পাকিস্তানের বুকে তৈরি হলো এক গভীর ক্ষত। 20শে ডিসেম্বর প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিলেন Zulfikar Ali Bhutto. তিনি জানতেন ভারতের বিপক্ষে টিকে থাকতে হলে পাকিস্তানেরও চাই পারমাণবিক বোমা। তাই 1972 সালের শুরুতেই ভুট্টো ডাকলেন এক গোপন বৈঠক। উপস্থিত ছিলেন নোবেল বিজয়ী ডক্টর আব্দুস সালাম, পরমাণু বিশেষজ্ঞ মনির আহমেদ খান সহ সেরা বিজ্ঞানীরা। সেই সভায় ভুট্টো ঘোষণা দিলেন, প্রয়োজনে আমরা ঘাস খেয়ে থাকব, তবু অ্যাটম বোমা বানাবো। এই উচ্চবিলাসী আর বিপজ্জনক প্রকল্পের মূল চালিকা শক্তি ছিলেন ভুট্টো। আর গুরু দায়িত্ব পড়ল পাকিস্তানের অ্যাটমিক এনার্জি কমিশন PAEC এর চেয়ারম্যান মনির আহমেদ খানের উপর। মনির খানের দায়িত্ব ছিল প্লুটোনিয়াম ব্যবহার করে বোমা বানানো, কিন্তু এই পথ ছিল অত্যন্ত ব্যয়বহুল, সময় সাপেক্ষ আর জটিল। ঠিক এই সময় দৃশ্যপটে এলেন আরেকজন, ডক্টর Abdul Qadeer Khan. নেদারল্যান্ডের ডেলফ ইউনিভার্সিটি থেকে পিএইচডি করে তিনি তখন কাজ করতেন ইউরোপের সর্ববৃহৎ সিভিলিয়ান নিউক্লিয়ার রিসার্চ ফ্যাসিলিটি ইউরেনকোতে, যারা ইউরেনিয়াম এনরিচমেন্ট করার জন্য গ্যাস সেন্ট্রিফিউজ তৈরি করত। 1974 সালে ভারত যখন তাদের প্রথম পারমাণবিক বোমার পরীক্ষা চালায়, কাদের খান ভুট্টোকে চিঠি লিখলেন ইউরেনিয়াম ইউজ করে অ্যাটম বোমা বানানোর আগ্রহ প্রকাশ করে। পাকিস্তান এবার একই সঙ্গে দুই পথে হাঁটলেন। সিদ্ধান্ত নিল প্লুটোনিয়াম ও ইউরেনিয়ামের। ইউরেনকোর অফিসে কাজ করার সময় কাদের খান অত্যন্ত গোপনে সেন্ট্রিফিউজের কনফিডেন্সিয়াল ডিজাইন কপি করলেন আর সঙ্গে নিলেন যন্ত্রাংশের সরবরাহকারী ভেন্ডারদের তালিকা। তারপর 1975 সালে একদিন অসুস্থতার কথা বলে তিনি অফিস থেকে ছুটি নিলেন। ব্যাস, আর কোনোদিন ফিরলেন না। নিজের ডাচ স্ত্রী এবং চুরি করা জ্ঞান নিয়ে পাড়ি দিলেন পাকিস্তানে।
ডক্টর Abdul Qadeer Khan ইউরেনিয়াম প্রকল্পের সর্বসর্বা হয়ে উঠলেন। শুরু হলো প্রজেক্ট 706। 1976 সালে ইসলামাবাদের কাছে কাহুটা নামক এক দুর্গম পাহাড়ি এলাকায় প্রতিষ্ঠা হল খান রিসার্চ ল্যাবরেটরিজ বা KRL। এখানেই তৈরি হতে লাগলো হাইলি এনরিচ ইউরেনিয়াম। কিন্তু এই সূক্ষ্ম যন্ত্রাংশ পাকিস্তান পাবে কোথায়? এখানেই কাদের খানের আসল খেলা শুরু। তিনি ইউরোপ থেকে চুরি করা নকশা আর ভেন্ডর তালিকা ব্যবহার করে গড়ে তুললেন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এক অভাবনীয় আন্তর্জাতিক চোরাচালান চক্র। তার সহযোগিতায় ছিলেন দুবাইয়ের বিজনেসম্যান সৈয়দ আবু তাহির। অসংখ্য ভুয়া কোম্পানি, জাল কাগজপত্র আর মিথ্যা এন্ড ইউজার সার্টিফিকেট ব্যবহার করে নিয়ন্ত্রিত যন্ত্রাংশগুলো টুকরো টুকরো করে কেনা হতো। এক দেশ থেকে অন্য দেশে ট্রান্সশিপমেন্ট করে আনা হতো পাকিস্তানে। কঠোর আন্তর্জাতিক নজরদারিকে ফাঁকি দিয়ে চলল এই বিপজ্জনক খেলা। আর এই পুরো কাজের সমন্বয়ের দায়িত্ব ছিলেন পাকিস্তানের কুখ্যাত গোয়েন্দা বাহিনী ISI। তাদের কাছে কাদির খানের নাম ছিল এজেন্ট করিম। কিন্তু প্রশ্ন হলো, আমেরিকান গোয়েন্দারা কি এসব জানতো না? অবশ্যই জানত। ইউরেনিয়াম এনরিচমেন্ট শুরু হওয়ার খবর পাওয়া মাত্রই আমেরিকা 1978 সালে পাকিস্তানে বিলিয়ন ডলারের সামরিক এইড বন্ধ করে দিল। কিন্তু এক বছর যেতে না যেতেই পরিস্থিতি পাল্টে গেল। সোভিয়েতরা আফগানিস্তানে ঢুকল। ব্যাস, আমেরিকার সুযোগ এসে গেল। আফগানিস্তানে প্রক্সি যুদ্ধ চালাতে তাদের হাতে রাখতে হলো পাকিস্তানকে। ফলে আমেরিকার নীতি নির্ধারকেরা পাকিস্তানের পারমাণবিক কার্যক্রম দেখেও না দেখার ভান করতেন। যখন আমেরিকান গোয়েন্দারা ইউরেনিয়াম সেন্ট্রিফিউজের কাজে ব্যবহৃত আল্ট্রা স্ট্রং স্টিল কেনার জন্য পাকিস্তানি বিজনেসম্যানকে আটক করে, তখন ইউএস কংগ্রেসম্যান উল্টো CIA-কে বকাবকি করে তাকে ছেড়ে দিতে বাধ্য করে, কারণ তখন আফগানিস্তানের যুদ্ধ চরমে। সেন্ট্রিফিউজ তো হলো, কিন্তু বোমার নকশা? পাকিস্তানের মাথায় সেই বড় হাতটি ছিল চীনের। 1980-এর দশকের শুরুতে চীন পাকিস্তানকে তাদের ইউরেনিয়াম ভিত্তিক অ্যাটম বোমার পূর্ণাঙ্গ নকশা তুলে দেয়। ভূ রাজনীতি ছিল তার মূল উদ্দেশ্য। চিরপ্রতিদ্বন্দ্বী ভারতকে চাপে রাখাই এর মূল কারণ। পাকিস্তানে এত সব কাণ্ড ঘটে যাচ্ছে, আর ভারত কি ঘুমিয়েছিল? একেবারেই না। ভারতের গোয়েন্দা সংস্থা র ছিল সদা সতর্ক। তারা খবর পাওয়া মাত্রই চালায় এক দুঃসাহসিক গোপন অভিযান, অপারেশন কহুটা। সরাসরি স্থাপনায় ঢোকা সম্ভব না হওয়ায় রয়ের এজেন্টরা এক অভিনব পথ বেছে নেয়। তারা কহুটা প্রকল্পের কাছাকাছি থাকা শুরু করে এবং সবার উপর নজর রাখা শুরু করে। কিন্তু কোনোভাবে কোনো প্রমাণ বের করতে পারছিল না তারা। তারপর তারা সেই প্রজেক্টে কাজ করে এমন লোকদের অনুসরণ শুরু করে। অবশেষে তারা একটি সেলুনে যাতায়াতকারী পরমাণু বিজ্ঞানীদের সদ্য কাটা চুল সংগ্রহ করে। তারপর সেই চুল পরীক্ষা করে পাওয়া গেল উচ্চমাত্রার তেজস্ক্রিয়তা, অর্থাৎ উইপেন গ্রেড ইউরেনিয়ামের কণা।
ভারত নিশ্চিত হল পাকিস্তানে পারমাণবিক কার্যক্রম চলছে। এবার তারা এই কার্যক্রমের ব্লু প্রিন্ট কেনার জন্য খোঁজে নামে এবং সফল হয়। মাত্র $10,000 তাদের কাছে এই প্রজেক্টের ব্লু প্রিন্ট বিক্রি করতে রাজি হয় তৎকালীন এক মীরজাফর। অবশেষে ভারত কি সফল হয়েছিল? সালটা 1977। ভারতের প্রধানমন্ত্রী হন মোরারজি দেশাই। গোয়েন্দাগিরির প্রতি তার তীব্র অনীহা ছিল। তিনি কহুটার ব্লু প্রিন্ট কেনার জন্য প্রয়োজনীয় মাত্র $10,000 দিতেও নাকচ করে দেন। এখানেই শেষ নয়, রয়ের সাবেক শীর্ষ কর্মকর্তার লেখা অনুযায়ী মোরারজি দেশাই পাকিস্তানের সামরিক শাসক জিয়াউল হকের কাছে এক টেলিফোন আলাপে সরল বিশ্বাসে ফাঁস করে দেন যে তারা ভারত কহুটার গোপন কার্যক্রমের বিষয়ে ওয়াকিবহাল। এমনকি গোয়েন্দা নেটওয়ার্কের কথাও বেফাঁস বলে ফেলেন। ফলস্বরূপ ধূর্ত জিয়াউল হক লুকিয়ে থাকা রয়ের সমস্ত এজেন্ট ও নেটওয়ার্ককে খুঁজে বের করে এবং নির্মূলভাবে হত্যা করে। এখন পাকিস্তানের এত সব চাপ, গোয়েন্দা তৎপরতা কোনো কিছুই তার লক্ষ্য থেকে সরাতে পারেনি। 1984 সালের শেষ নাগাদই পাকিস্তান পারমাণবিক বোমা তৈরিতে সম্পূর্ণ সক্ষমতা অর্জন করে ফেলে। কিন্তু তারা প্রায় এক দশক ধরে এটিকে গোপন রেখেছিল, যাকে বলে নিউক্লিয়ার অ্যাম্বিগুইটি। 1998 সালের 11 ও 13 মে ভারত পোখরানে পরপর 5টা পারমাণবিক বোমার পরীক্ষা চালায়। এবার পাকিস্তানের উপর অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক চাপ চরমে পৌঁছালো। তৎকালীন প্রধানমন্ত্রী নেওয়াজ শরীফ ভারতের পরীক্ষার মাত্র 2 সপ্তাহের মাথায় 28শে মে বেলুচিস্তানের চাগাই পাহাড়ের নিচে ঘটান তাদের প্রথম পারমাণবিক বিস্ফোরণ চাগাই 1। এর দুদিন পর 30শে মে প্লুটোনিয়াম ভিত্তিক চাগাই 2 পরীক্ষা করা হয়। পাকিস্তান সপ্তম পারমাণবিক শক্তি হিসেবে বিশ্বে আত্মপ্রকাশ করে। বিশ্বজুড়ে নিন্দার ঢল নামল। আমেরিকা তাদের উপর নিষেধাজ্ঞা দিল, কিন্তু পাকিস্তান ততক্ষণে তার বহু আকাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করে ফেলেছে। তারা এখন পারমাণবিক শক্তিধর দেশ। কিন্তু একটা প্রশ্ন এখানে থেকে যায়, পাকিস্তানের পারমাণবিক বোমা বানানোর পর আমেরিকা তাদের নিষেধাজ্ঞা দিয়েছে, তাহলে শুরুতে তারা এটা বানাচ্ছে জেনেও আমেরিকা কেন বাধা দিল না? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত।